টাইম পাস করার আগে একটু ভেবে চিন্তে টাইম পাস কইরো, কারণ তোমার টাইম পাসের কারণে একজনের জীবন ধ্বংস হয়ে যাইতে পারে। কারণ তুমি হয়তো বা এটারে টাইম পাস ভাবে নিতেছো যে ওর সাথে আমার সময় গেলেই হইল, কিন্তু তোমার সাথে যে রিলেশন করতেছে হয়তো বা তোমার মন থেকে ভালোবাসে। আর যেই তোমার কাছ থেকে ও শুনবো যে তুমি তার সাথে টাইম পাস করতেছো, ওই মুহূর্তে দেখবা সে একটা মানসিক চাপে পড়ে গেছে, তার জীবনটাই দেখবা ধ্বংস। অনেক ছেলেরাই আছে মেয়েদের যদি বিয়া করতে না পারে বলে কি যে আমি চিরকুমার থাকবো, তোমার ছাড়া আমি কোনো সময় বিয়া করবো না, এই সেই। তো যে কোনো কারণেই হোক কিছুদিন যাইতে না যাইতেই দেখা যায় কি যে চিরকুমার থাকা ছেলেটাও টুস করে বিয়া করে নেয়, মেয়েটার জন্য অপেক্ষাও করে না। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু মেয়েরাও আছে যে তোমারে ছাড়া আমার পক্ষে বাঁচা সম্ভব না, এইসব বলার পরে টুস করে আবার ও আলাদা বিয়া করে নেয়। যাই হোক, এটা যার যার ইচ্ছা। তো সব কিছুর পরেও কি যে সত্যিকারের ভালোবাসা এমন এক জিনিস, সত্যিকারের ভালোবাসলে মান সম্মান, ভয় ভীতি কোনো কিছু ভিতরে কাজ করে না। সব সময় একটা মনের ভিতরে থাকে যে না, ওরে আমার পাওয়াই লাগবো, ওরে আমার লাগবেই লাগবো। আরেকটা কথা কি, যারা মন থেকে ভালোবাসে তাদেরকে কোনো সময় অজুহাত দেখাবেন না। যে আপনার সাথে একটু কথা বলার জন্য অপেক্ষা করে, সারাদিন বইসা থাকে যে ও কোন সময় আমার ফোন দিব, তারে কোনো সময় অজুহাত দেখাইবেন না, ব্যস্ততা দেখাইবেন না। আর সবচেয়ে বড় আরেকটা কথা হচ্ছে, যারা সত্যিকারের ভালোবাসে, মন থেকে ভালোবাসে, তারা কোনো সময় অজুহাত দেখায় না, ব্যস্ততাও দেখায় না। ওরা ঠিক এই সময় বাইর কইরা ফোন দেয়। আর যাদের মনে ভালোবাসা কম, ভালোবাসাই নাই, সত্যিকারের ভালোবাসে না, তারা ধরেন যে সময় অবসর মানে সময় পায় ওই সময় ফোন দেয়, কথা বলে। তাই বলি, আপনি নিজেই বুঝতে পারবেন কে আপনার ভালোবাসে আর কে ভালোবাসে না। আর যে ভালোবাসে তার কোনো সময় সন্দেহ করবেন না। সন্দেহ করলে কোনো সম্পর্ক কিন্তু টিকে না, কোনো সম্পর্কই টিকে না। বিশ্বাস থাকতে হবে। আর যে বিশ্বাস করে তার সাথে কোনো সময় বিশ্বাসঘাতকতা করবেন না। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষের জন্য বললাম। কারণ টাকা পয়সা দিয়া সুখ পাওয়া যায় না, টাকা পয়সা সুখ দেয়ও না। অনেক টাকাওয়ালা আছে, ধরেন অনেক অনেক টাকা পয়সা যাদের আছে, হিসাব কইরা ওদের খোঁজখবর নিয়ে দেখেন, ওরা কিন্তু সুখে নাই। ওরা শুধু টাকা পয়সার হিসাব নিকাশ করতে করতে দিন রাত শেষ, সারাদিন বিজনেস, রাতে টাকা পয়সার হিসাব, ঘুম থেকে আবার সকালে উঠে খাওয়া, কোনো রকম খাইলো না খাইলো, আবার ওই টাকার পিছনে ছুটতেছে। কিন্তু যাদের মনের ভিতরে ভালোবাসা আছে, যারা ভালোবাসে মন থেকে, ওরা যায় দেখেন অল্প টাকা, তাদের এত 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 টাকা নাই, তারপরে ওরা অনেক শান্তিতে আছে। তো মনের সুখেই প্রকৃত সুখ। যে যারে ভালোবাসেন তারা এমনভাবে ভালোবাসবেন যেন সারা জীবন একসাথে থাকতে পারেন। আর হাতটা শক্ত কইরাই ধরবেন, হাজার ঝামেলা হোক, সমস্যা হোক, সমস্যার মধ্যে একজন আরেকজনের হাত কোনো সময় ছাড়বেন না। এই আর কি। আর আরেকটা কথা হচ্ছে, একটু মা বাবার দিকেও চিন্তা করবেন। যে মা বাবা লালন পালন করলো, এত বড় করলো, তাদের কথার অবাধ্য হইবেন না কোনো সময়। যদি কেউ ভালো লাগে, এমন দেখে ভালো লাগা যারে ভালোবাসবেন, তার যেন আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে ওর একটু শিক্ষাগত যোগ্যতাটা চিন্তা করবেন যে ওর সাথে কি আমার যায় কিনা, বা ওর সাথে যদি আমি রিলেশন করি আমার ফ্যামিলি বিয়ে দিব কিনা, এরকম দিকে একটু কইরেন যাতে ফ্যামিলি মান্না নেই। কোনো মা বাবাই চায় না যে তার সন্তান কষ্টে থাকুক। তাই রিলেশন করার আগে একটু চিন্তা ভাবনা কইরা রিলেশন করবেন যাতে মা বাবা মাইনা নিতে পারে। এই আর কি। টাইম পাস করবেন না কেউ কারোর সাথে। এক নারীতে আসক্ত থাকেন আর মেয়েরা এক পুরুষে আসক্ত থাকেন, দেখবেন দুনিয়াটাও সুন্দর, আখেরাতেও সুন্দর। এটাই।